হ্যালো, আজ সারাদিন আমরা ঘুরবো, চলো আমার সাথে এসো।
দারুণ, চমৎকার।
বাহ!
চলো ধরো।
দেখো চমৎকার প্রজাপতি।
ওস্তাদ।
আনন্দে মটুপাতলু যেন নিজেরাই নিজেদের ভুলে যায়, যাই ঘটুক না কেন ওরা যেন কিছুতেই একে অন্যকে দেখতে না চায়, এমন কিছু করে দেন ভাইরাস স্যার, যাতে ওরা দুজনে একে অন্যের শত্রু হয়ে যায়।
বাহ ওস্তাদ বাহ, কি সুন্দর কবিতা বলেছেন।
আচ্ছা ঠিক আছে জন, এই নাও দোস্তি লকেট। নামে মাত্র দোস্তি, কিন্তু এরা বন্ধুত্ব না, শত্রুতার লকেট। এর ভেতরে আমি এমন জিনিস দিয়েছি যে যারা এই লকেট পরবে কোনোদিনও তারা এক হয়ে থাকতে পারবে না। প্রতি কথায় তারা একে অন্যের দোষ ধরবে, দুজন দুজনকে শকুনের মতো দৃষ্টিতে দেখবে, তারপর শত্রু হয়ে যাবে।
বাহ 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 বাহ, জান হয়ে যাবে ডান, এই জান হবেই হবে ডান। মোটু পাতলুর হয়ে যাবে শত্রু, ওদের আটকাবে কি আছে এমন? দাও, এই এইখানে কি দেখছেন? এখানে কি পার্টি হচ্ছে নাকি? এখান থেকে চলে যান, যান, যান।
আরে বাবা রে পালাই। আরে বন্ধু আমার ভাই।
আরে এটা কি? হ্যাঁ, এটা আবার কি দেখি তো? হ্যাঁ, এটাতে লেখা আছে দোস্তি লকেট। হ্যাঁ,
এই মোটু, দেখো দেখো, এগুলো দেখতে একদম একই রকম দুটো লকেট। মনে হচ্ছে এগুলো অনেক পুরনো, দুজন বন্ধুর জন্যই বানানো হয়েছিল।
ওরে বাবা পাতলু, ডক্টর ঝটকা আর আমি দুজন খুবই ভালো বন্ধু, আমাদের দিয়ে দাও, দিয়ে দাও আমাদের। হ্যাঁ
না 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 না, এই গহনা মোটু পাতলুই খুঁজে পেয়েছে, তাই ওরাই পরবে, বুঝেছো? চলো
হ্যাঁ চলো।
এবার আসল মজা আমি দেব, দুজনকে সাজা। তাড়াতাড়ি করে ছদ্মবেশ নিয়ে নাও। বাবা গো, আস্তে আস্তে।
আরে পাতলু, আমার খুব ক্ষুধা লেগেছে, বড় বক্স খোলো, কিছু খেয়ে নেই আমরা।
হ্যাঁ, এই মাত্র তো তুমি খেয়ে এলে, আর কত খাবে? আমরা নাস্তা করেছি এখনো তো এক ঘন্টা হয়নি মোটু, আর তুমি আবার খেতে যাচ্ছ?
কি?
এক্ষুনি শুরু হয়ে গেছে খেলা শত্রুতার, বন্ধুত্ব ভেঙে যাবে, থাকবে না ওদের ভালোবাসা আর।
সব সময় পাতলু তুমি আমার খাবারের পেছনে লেগে আছো। আমার ইচ্ছে যখন ইচ্ছে হবে তখনই আমি খাবো। তুমি কে হও আমার খাবার আটকাবার? হ্যাঁ,
এই খাবারের দায়িত্ব হচ্ছে আমার। আমি যখন বলবো তখন এই খাবার খোলা হবে, বুঝেছো?
খাবার দাও, না হলে কিন্তু,
না হলে কি করবে? হ্যাঁ, হুম,
না হলে এই যে এই
আরে মোটু, আমাকে না পাতলুকে মারতে হবে।
ওস্তাদ, ভাত তো আমরা খাচ্ছি।
পাতলু খাবার দাও, আমার ক্ষুধা লেগেছে।
খাবার নিয়ে চলে যান, ওকে একদম দেবেন না। লাঞ্চের সময় আমরা খাবার খুলবো। এখন খুললে মোটু সব খাবার সাবার করে দেবে।
পাতলু খাবার দাও, দেখাচ্ছি তোমাকে।
চলো।
এই পাতলু দাঁড়াও বলছি। আরে এরা এখানে এভাবে কেন পড়ে আছে? হ্যাঁ,
ওরে মা, বাবা গো।
চিংগম স্যার, ওকে কিছুতেই দেবে না।
আরে
পাতলু একদম ঠিক কথা বলেছে, খাবার ওকে দেবে না।
তোমরা সবাই পাতলুর সাথে দল বেঁধেছো, এক্ষুনি মজা দেখাচ্ছি আমি।
ওরে মা, ব্রেক।
ওরে
ভেরি ভেরি সরি।
হ্যাঁ মোটু, শান্ত হয়ে যাও মোটু, আমরা তো তোমার বন্ধু।
এই
না, আও, আও, ওরে বাবা, মামুনি বাঁচাও।
আরে বন্ধু আমার ভাই, এই নাও খাবার খাও। এত ছোট বিষয়ে মারামারি করা ঠিক নয়।
কি মজা!
ঠিক আছে, এবার চলো পানি পান করো, না হলে বাইরে বের হলেই তোমার পিপাসা লাগবে, তখন পানি দিতে পারবো না।
আরে যখন আমার পানি পিপাসা লাগবে তখনই আমি পানি খেয়ে নেব। তুমি কে আমাকে এসব বলার? হ্যাঁ,
আরে বটু, তুমি কি আজকে ঝগড়া করার মুডে আছো নাকি? হ্যাঁ
হ্যাঁ বেশ, তোমার যদি মারামারি করার মুড হয়ে থাকে তাহলে চলে এসো, হয়ে যাক লড়াই।
সেটা দেখার জন্য তো আমরা অপেক্ষা করছিলাম।
ওই ওই, আরে আমরা কি করছি এখানে? হ্যাঁ
আরে হ্যাঁ, তাই তো।
না।
আরে দাঁড়াও, আরে বন্ধু,
পাতলু, আমাকে মারছো।
আরে থামো, আরে কি করছো?
হ্যাঁ ভাইজানরা, সরি সরি, খুবই দুঃখিত।
মনে হচ্ছে ওদের কাছ থেকে দূরে থাকাই ভালো।
ওরে মা,
আমাদের নিচে দিয়ে যেতে হবে।
কিন্তু নিচে গেলে আমরা তো পড়ে যাব। আমি বলছি যে আমরা উপরে ওদিকে বাঁদিকে যাই।
না, নিচেই যাব।
ওরে মা, আবারও লড়াই শুরু করো না, ম্যাপটা খুলে দেখে নাও।
এই দেখো, নিচেই যেতে হবে।
হুম, দেখো বাঁদিকে যেতে হবে।
এই, তোমার কি হয়েছে বলো তো? আজকে তুমি আমার কোনো কথাই শুনছো না।
আরে তোমার তাহলে কি হয়েছে? সময় আছে, ভালো হয়ে যাও, না হলে কিন্তু। হ্যাঁ,
এই কি, তুমি আমাকে ভয় দেখাচ্ছ? হ্যাঁ, আমি তোমাকে এভাবে মারবো, এইভাবে মারবো, এভাবে, এইভাবে, এইভাবে মারবো। না,
আমার জন্য একটা হেলমেট বানিয়ে রাখবে।
ওস্তাদ, হেলমেট তো বানানোই আছে, কিন্তু আমাদের দিকে ওটা কি আসছে দেখো।
ওরে বাবা, ওটা কি গেল রে বাবা রে, এটাই শুধু বাকি ছিল রে।
আরে সরি সরি, কেন জানি না বারবার আপনারা সবাই আমাদের সামনে পড়ে যাচ্ছেন। হ্যাঁ,
ওরে বাবা রে, সবাই কি আমাদের চেপে মারবে? ভাই কি আছো, আমাদের বের করো।
আরে, এরা কত কষ্ট পেয়েছে বেচারারা। পাতলু, এই সব কিছু হয়েছে তোমার কারণে, বুঝেছো? হ্যাঁ,
তোমার কারণে হয়েছে।
আমার কারণে?
না না, ওরে বাবা রে, অনেক হয়েছে রে। ফেলো ফেলো, এগুলো কোনো দরকার নেই। তোমাদের এত মারামারি করিয়ে দিয়ে আমার বারোটা বেজে যাচ্ছে। তোমাদের কোনো শত্রুতাই হচ্ছে না, আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
মা, ওস্তাদ,
এই এই ছাগল ছাগল কথা আমি কবিতা শোনাইনি, আমার মনের কষ্টের কথা বলছিলাম। যাও, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। কি আর করবো, আমি তো বারবার ফেলি করছি। ওরে বাবা রে, কি করবো রে।
পাতলু, আমার কেন মনে হচ্ছে যে ওই লকেটের কারণেই আমরা ঝগড়া করছিলাম।
হ্যাঁ ঠিক বলেছো মটু, এসব কিছু এই জনের ষড়যন্ত্র ছিল। এবার বুঝতে পেরেছো তো? এসো আজকে এদেরকে ভালো করে শিক্ষা দিই।
চলো পাতলু।
এরা দুজনে তো দেখছি আবার মিলে গেছে রে বাবা, আর থাকা যাবে না।
ও, এটা নাই, না না।
মোটু আর পাতলুর নেই জুড়ি।
এই বেটারা ঠিক করে কও দেহি, এই শহর থেকে কি শ্রমিকদের বাইর হয়ে দেছো নাকি এখন তোর দাও নাই?
ফুরফুরি শহরের সব কাজের লোককে আমি শহর থেকে টাটা বাই বাই করিয়ে দিয়েছি। কাউকে ভালোবেসে কাউকে মেরে বের করে দিয়েছি, সবাইকে তাড়িয়ে দিয়েছি।
এরা সবাই আমাদের দলে চলে এসেছে। এখন এই শহরের সব কাজ আমরাই করব। গাড়ি পরিষ্কার করা থেকে শুরু করে বাস স্ট্যান্ডের পুলির কাজ সবই আমরা করব। আর দুগুণ তিন গুণ টাকা নেব। কিন্তু চালতা ভাই, এতে তো মানুষের কষ্ট হবে, তখন তো সবাই রেগে যাবে আমাদের। আরে বেড়াই চালতা ভাই কাউরে ভয় পায় না বুঝছো। মুই থাকলে তোমরা চাই দেখো কি কি হয়। যখন সব কাজের লোক মগদলে হইয়াই গেলেই তখন যে পারিশ্রমিক সামুয়া নেই হেই তো দিতে মানুষে বাধ্য থাকবেই।
ঠিক আছে চালতা ভাই, আমি তাহলে সবার এরিয়া ভাগ করে দিচ্ছি কে কোন কাজ করবে, ঠিক আছে? একটা সময় এমন ছিল যে মানুষ একজন আরেকজনকে বিপদে সহযোগিতায় এগিয়ে আসতো, আর এখন সবাই মিলে বিপদের সুযোগ নিয়ে সেটা কাজে লাগায়, সহযোগিতা করে তার জন্য পারিশ্রমিক চায়। যদি কেউ ভালো মানুষ হতে চায় তাহলে মানুষের বিপদে তাকে সহযোগিতা করতে হবে।
শোনো পাতলু, আমি সিদ্ধান্ত নিয়েছি যে আজ থেকে আমি ভালো মানুষ হয়ে যাব। সব অসহায় মানুষের বিপদে আমি তাদের নিঃস্বার্থভাবে সহযোগিতা করব। হুম, এসো।
হ্যালো
বক্সার ভাই, ওই লোকটা কে? ওকে তো প্রথমবার দেখছি। হুম,
আবে ওই লোকটা আসলে আমার গাড়িটা ময়লা হয়ে গেছিল তো, তো দুশো টাকাতে ঠিক করছি, ওই বেটা আমার গাড়িটা ধুয়ে দিতেছে, বুঝছো?
বক্সার ভাই, আমাদের এই কথা যদি আগে বলতে তাহলে আমরা এটা করে দিতাম, তাও আবার বিনা টাকায়। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
আরে মেয়ে আগে তো এই কথা কইবা, যাও না তোমাকে কাম শুরু করে দাও আর আমার গাড়িটা চকচকে করে হালাও। খারাপ ছোকলা।
কিন্তু আপনি তো প্রথমে কাজটা আমাকে দিয়েছিলেন।
আবে ওই ফ্রিতে করে দে বললে তোরা দুশো টাকা তুমি খামাখা নাকি? আবে ওই যা ভাগ, অক্ষণই রাস্তা মাপ, নাইলে কিন্তু দুশোটা পাঞ্চিং দিয়ে তোর হাড্ডি কুড্ডি সব বাইঙ্গে ভালো মুখে দিলাম।
হ্যাঁ? করো করো, যত পারো পরিষ্কার করো। চালতা ভাইয়ের হাতে তোমাদের এমন পরিষ্কার করাবো যে সারা জীবন মনে রাখবে।
আরে এই তুমি হাসছো কেন? হ্যাঁ
কিছু না, কিছু না, তুমি গাড়ি পরিষ্কার করো, পরিষ্কার করো।
পাতলু, আমি ওই পাশে গিয়ে গাড়িটা ধুতে থাকি, তাহলে তাড়াতাড়ি গাড়ি পরিষ্কার হয়ে যাবে। হ্যাঁ
আবে ওই খাড়া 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 কইতেছি, অক্ষণি মজা দেখাইতেছি, খাড়াস না। ওই মোটো, আবে ওই, কেমন লাগতেছে? কস না, কেমন লাগতেছে? আমার ঘুরাও। হ্যাঁ পাতলু, আবে ওই
বক্সার ভাই, তুমি এত রেগে আছো কেন? দেখো না গাড়িটা কি সুন্দর পরিষ্কার হয়েছে।
আবে পরে দেখা হইব।
তোমরা তো ডাকাতি শুরু করেছো, একটা সুটকেস নিতে এত টাকা চাইছো কেন বাবা? হ্যাঁ,
শুনুন চাচা, একশো টাকার এক টাকাও কম নিতে পারবো না। নিতে হলে বলুন, আর না হলে নিজেরটা নিজেই টানুন।
তুমি এমন ভাবে কথা বলছো কেন? আমার বয়সটা দেখে তো একটু সম্মান করো। এই তুমি যাবে?
কেন নেব না চাচা, একশো টাকা দিতে হবে তাহলে নেব।
আরে বাবা, চাচার তো মাত্র একটা সুটকেস, এটা পৌঁছাতে তুমি পুরো একশো টাকা চাইছো। সত্যি তোমরা ডাকাতি শুরু করেছো তাই না? চাচা, আপনার সুটকেসটা আমাকে দিন, আমি পৌঁছে দিচ্ছি, আমাকে কোনো টাকা দিতে হবে না। আরে বাবা, মানুষই তো মানুষের উপকারে আসে তাই না? ওরে বাবা, আরে বাবা, ও
মোটু সাবধানে।
আরে বাবা,
ভালো থেকো বাবা, সব সময় তুমি ভালো থেকো।
আরে ভাইয়া, আমারটা একটু উঠাও না।
আমারটা উঠিয়ে দাও।
আমারটাও একটু উঠিয়ে দাও না।
কেন দেবো না আমি?
এই দুইজনের সার্ভিস যদি এভাবে চলতে থাকে তাহলে আমাদের ব্যবসা চলবে কিভাবে? আমার ব্যবসারও বারোটা বাজিয়ে দিয়েছে। হ্যালো চালতা ভাই, মোটু আর পাতলু নামে দুজন লোক আমাদের কাজের উপর নিজেদের ফ্রি কাজের অফার দিয়ে সবাইকে নিয়ে যাচ্ছে।
আরে বেটা চুপ করে তাও, শান্ত তাও। রাগ হইলে শরীর আর কাজ দুইটার লাগে খুব ক্ষতিকর, বুঝছো? হ্যাঁ গো, মুই এমন শিক্ষা দেমো আনে আস্তে আস্তে ট্যাডটা পাইবি আনে, বুঝছো?
পাতলু, মানুষের উপকার করতে পারলে কত শান্তি পাওয়া যায় তাই না? সবাই কত খুশি হয়ে আমাদের দোয়া করছে দেখো।
মোটু, আমরা তো দোয়া পেয়ে গেছি, কিন্তু এখন তো মনে হচ্ছে অন্য কিছু আমাদের ভাগ্যে লেখা হচ্ছে।
আরে আইন আইন মোটু স্যার আর পাতলু স্যার, আমনেকে সমাজ সেবার এইসব কাম দেখা মোরা আমনেকে স্বাগত জানাইতেছি আর সম্মান দিব আনে। এই বেটারে, এই এই যে মটু পাতলু মোর লগে লই আইছি, বুঝছো? তোমরা তো হ্যাগো সম্বন্ধে সবকিছু জানো, হ্যাগো এখন সম্মান জানাইতে হইবে। চলো।
এই
ওরে বাবারে,
বড় ভাইয়া, এই এরকম কেমন সম্মান, এটা আবার কি সম্মান?
মোটু দৌড়াও, এখানে সম্মান না বড় অসম্মানের ব্যবস্থা করে রেখেছে। ওরে বাবারে!
এই তো হইয়া গেছে। আরে ঘষেটি বন্ধু আমার ভাই, দেখো আমার নতুন আবিষ্কার। এই স্পেসশিপ বানাইতে আমার বছরের পর বছর কষ্ট করতে হইয়াছে বন্ধু। আমার এই স্পেসশিপ যখন মহাশূন্যে যাবে তখন এমন এমন সব তথ্য পাঠাইবে যা কখনোই কোনো সায়েন্টিস্ট আজ পর্যন্ত জানতে পারেনি রে বন্ধু আমার ভাই।
বড় ভাইয়া, আমাদের বাঁচাও, আমাদের কোথাও
আরে মটু পাতলু আমার স্পেসশিপের একদম বারোটা বাজাইয়া দিয়াছে। আমি ওদের কিছুতেই ছাড়িব না, কিছুতেই ছাড়িব না।
ডক্টর ঝটকা, আমার বিশ বছরের অভিজ্ঞতা বলে মটুপাতলু যদি তোমার আশেপাশে থাকে তাহলে তোমার ফেমাস হবার স্বপ্নটা স্বপ্নই রয়ে যাবে, বুঝেছো? হ্যাঁ।
আরে চলো বন্ধু আমার ভাই।
বড় ভাইয়া, তোমার ফ্লাইং কার নিয়ে নিচে নামো আর আমাদের উঠিয়ে নিয়ে বাঁচাও।
আরে মটু পাতলু, তোমরা দুজন মিলিয়া আমার বারোটা বাজাইয়া দিয়াছো, আর এখন কিনা তোমাদের বাঁচাইতে বলিতেছ। ও ফেরিওয়ালা, কিছু ডিম আর টমাটো আমাদেরকেও দাও, আমরা ওদেরকে ভালো করে মারতে চাই।
বাঁচাও, কে আছো আমাদের বাঁচাও,
হ্যাঁ
চিংগম স্যার বাঁচান,
ঠিক আছে স্যার বাঁচান।
চিংগম স্যার বাঁচান।
আরে মা,
চিংগম স্যার কোথায় গেলে? বাঁচান!
মটু পাতলু, আমি তোমাদের কিছুতেই ছাড়বো না, কখনোই ছাড়বো না।
ও বাবা রে, বাঁচান!
আবার বলতেছে কোন থেকে?
আরে মোটু, ভালো করিয়া শুনিয়া নাও, আজ আমি আমার সব লোকসানের উসুল করিয়া ছাড়িব বন্ধু আমার ভাই।
আরে বড় ভাইয়া, আমাদের মাফ করে দাও, আসলে আমরা জেনে শুনে কিছুই করিনি। হ্যাঁ,
বন্ধু ডক্টর ঝটকা, মোটু একদম ঠিক কথাই বলেছে। মোটু তো মানুষের উপকারের জন্য। তারপর থেকে কিছু মানুষ আমাদের পেছনে লেগে গেছে।
আরে পাতলু বন্ধু আমার ভাই, তুমি সব সময় ইমোশনাল ডায়লগ দিয়া আমাকে কাবু করিয়া ফেলো। ঠিক আছে, এবারে মাফ করিয়া দিলাম।
কিন্তু চাল সবাই তো মাফ করবে না, বুঝছো?
হ্যাঁ।
এই যে শোনো, আমি তো শুধু মানুষকে হেল্প করতেই চেয়েছি, তুমি খামাখায় আমাদের পেছনে লেগেছো, তারপরেও আমি তোমাকে সরি বলেছি। হ্যাঁ,
ওই সরিতেই চাল তার পেট ভরবে না, বুঝছো? আরে বাবা, ফুরফুরি শহরে শ্রমিক বেদাই হরে দিয়া আমরা একটা কাজের ধান্দা করছিলাম এই জায়গা দিয়া। এখন তুমি এই জায়গায় এসে দোকান খুললে বলছো সাহায্য।
ও আচ্ছা, তাহলে তোমরাই সেই চালতা গ্যাং। আমার নাম Chingam, inspector Chingam. Hands up! এই মুহূর্তে নিজেকে আইনের কাছে সোপর্দ করো। মটুপাতলু আমি অনুমতি দিচ্ছি, এবার কিন্তু ওদের শিক্ষা দিতেই হবে।
মোটু, এখন তো দেখছি চিংগম স্যারও চালতা ভাইকে চালতার মতো ছেঁচা দেওয়ার অনুমতি দিয়ে দিয়েছে। এই নাও সাবুচা, খাওয়া শুরু করে দাও।
চল তো ভাই, চলে এসো তো দেখি কার দৌড় কত দূর।
আয় আয় কি আর
দেখি না আজকে হারে আর কে জেতে। কই এসো।
আয় আয়
ওই ওই
মরে হতে।
ওই ওই
এই খবরদার।
ওই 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 ওই
আয়
ওই
মোটু, আমি আর ডিম টমেটো খেতে পারছি না। মোটু,
অনেকবার বেড়েছে চালতা দলই, তাই না? আমি এখন ওদের করিয়ে দিচ্ছি জেলখানা দিকে রওনা। আরে আরে, পালিয়ে যাবে কোন দিকে? হ্যাঁ, দাঁড়াও।
মোর কোমর ভেঙে গেলে মরে যাইতে দাও, মুই আর এই কাম হরবো না। চলতা ভাই, এবার তুমি আন্ডার অ্যারেস্ট। চিঙ্গমের হাত থেকে বাঁচা অসম্ভব। Thank you Motu Patlu, thank you.
Bye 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 bye.